আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার দোসররা এখনও ঘাপটি মেরে আছে বলেছেন অপর্ণা রায়। এরপর জানিয়ে দিব, তুরাগ তীরে মুসল্লির ঢল, চলছে ইজতেমার দ্বিতীয় দিনের কার্যক্রম। এদিকে বিএনপি মানুষের কল্যাণে কাজ করে, এটা প্রমাণ করতে হবে বলেছেন আলী নেওয়াজ। এরপর জানিয়ে দিব, ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা হয়নি বলেছেন নজরুল ইসলাম। আরও জানিয়ে দিব, খুব শিগগিরই দেশে ফিরছেন না খালেদা জিয়া, লন্ডন ছাড়লেন ব্যক্তিগত চিকিৎসক দল। সর্বশেষ জানিয়ে দিব, গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অবিচল থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার দোসররা এখনও ঘাপটি মেরে আছে বলেছেন অর্পণা রায়। বিএনপির প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি অপর্ণা রায় বলেছেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হলেও তার দোসররা এখনও বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে। তাদের প্রতিহত না করতে পারলে ৫ আগস্টের ছাত্র জনতার বিজয় ভুলুণ্ঠিত হবে। তাই সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। শুক্রবার ৩১শে জানুয়ারি বিকেলে খুলনার গল্লামারী এলাকায় শ্রী শ্রী হরি মন্দিরে জেলা ও মহানগর শাখা আয়োজিত বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সম্মেলন ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তুরাগ তীরে মুসল্লির ঢল, চলছে ইজতেমার দ্বিতীয় দিনের কার্যক্রম। তুরাগ তীরের ইজতেমা মাঠে মুসল্লিরা অবস্থান করেছেন নিজ নিজ খিত্তায়। কেউ বসে বয়ান শুনছেন, কেউ রান্নাবান্না, কেউ বা ব্যস্ত আনুষঙ্গিক কাজে। আছে মাঘের শীত, মাঝে মধ্যেই ঝাপটা দিচ্ছে ঠান্ডা হাওয়া, তবুও মুসল্লিরা ব্যস্ত যে যার কাজে। টঙ্গীর তুরাগ নদের তীরবর্তী ইজতেমা মাঠে এ চিত্র আজ শনিবার সকাল ৯টায়। তাবলিগের শুরায়ে নেজাম বা মাওলানা জোবায়েরের অনুসারীদের প্রথম ধাপের ইজতেমার আজ দ্বিতীয় দিন চলছে। আগামীকাল রোববার আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এই ধাপের ইজতেমা। বিএনপি মানুষের কল্যাণে কাজ করে, এটা প্রমাণ করতে হবে বলেছেন আলী নেওয়াজ। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেছেন, সামনে আমাদের নির্বাচন, তাই এখন সব নেতাকর্মীকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, একই কাজ যেন আমরা না করি। আমাদেরকে সততার সঙ্গে কাজ করতে হবে, আমাদেরকে নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে। বিএনপি মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে কাজ করে, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। শুক্রবার 31শে জানুয়ারি বিকেলে সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের উদয়পুর স্কুল মাঠে বসন্তপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ সরকার ভোট চুরি করে ও দিনের ভোট রাতে কোটি কোটি টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। লুণ্ঠন করে বাংলাদেশকে ফাঁকা করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা সরকারের ফ্যাসিবাদী কার্যক্রমের বিরুদ্ধে বিএনপি ও ছাত্র জনতার আন্দোলনে নেতাকর্মীদের নিয়ে সে ভারতে পালিয়েছে। ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়নি বলেছেন নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই আমরা ফ্যাসিবাদের পতন চেয়েছি। ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা এখনও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারিনি। শুক্রবার 31শে জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জামিয়তে উলামায়ে ইসলামের সঙ্গে বিএনপির বৈঠক শেষে সাংবাদিকদের নজরুল ইসলাম এসব কথা বলেন। বৈঠকে বিএনপির নেতৃত্ব দেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, একটি অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক ভোটের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এইরকম একটা নির্বাচন করার জন্য যা সংস্কার প্রয়োজন সেগুলো করেই নির্বাচনটা হবে। সেটার জন্য ন্যূনতম প্রয়োজনীয় যে সময়, সে সময় তো লাগবে। আমরা আলোচনা করে যেটা মনে করছি সেজন্য খুব বেশি সময় লাগবে না। বিএনপি ইতোমধ্যে জুলাই গণঅভ্যুত্থানের খসড়া ঘোষণাপত্র প্রস্তুত করেছে। যুগপৎ আন্দোলনের শরিক এবং যুগপতের বাইরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে পৃথকভাবে রাজপথে সক্রিয় থেকে দ্বাদশ সংসদ নির্বাচন বর্জনকারী দলের মতামতে সেটি চূড়ান্ত করতে তাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। এর অংশ হিসেবে এই বৈঠক হয়েছে। বৈঠকে জমিয়ত নেতাদের মধ্যে ছিলেন মাওলানা উবাইদুল্লাহ ফারুক, মাওলানা আব্দুর রব ইউসুফি, মাওলানা আব্দুল কুদ্দুস তালুকদার, মাওলানা জুনায়েদ আল হাবিব সহ আরও অনেকে। খুব শিগগিরই দেশে ফিরছেন না খালেদা জিয়া, লন্ডন ছাড়লেন ব্যক্তিগত চিকিৎসক দল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যুক্তরাজ্য থেকে খুব শিগগিরই দেশে ফিরছেন না। তবে কবে নাগাদ তিনি দেশে ফিরবেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে শারীরিকভাবে সুস্থ থাকায় লন্ডন থেকে ঢাকার দিকে রওনা হয়েছেন বেগম জিয়ার মেডিকেল টিমের চারজন সদস্য।
শনিবার 01 ফেব্রুয়ারি বাংলাদেশে এসে পৌঁছানোর কথা রয়েছে তাদের। তারা হলেন doctor MF Siddiqui, doctor Mohammad Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed ও ডক্টর জাফর ইকবাল। বাকি দুজন ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain ও মোহাম্মদ আল মামুন থাকছেন বিএনপি নেত্রীর সঙ্গেই। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে শুক্রবার লন্ডন সময় সন্ধ্যা 6টা 20 মিনিটের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেছেন ওই চার বিশেষজ্ঞ চিকিৎসক। গত 7 জানুয়ারি উন্নত চিকিৎসায় যুক্তরাজ্যে যাওয়ার সময় বেগম জিয়ার সফর সঙ্গী হয়েছিলেন তারা। মেডিকেল বোর্ড সূত্রে এসব তথ্য জানা গেছে। গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অবিচল থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে। সংস্কার ও নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অবিচল থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে। বিতর্ক ও বিভাজন এড়াতে নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখা দরকার এই সরকারের। গতকাল রাজধানীর সেগুনবাগিচায় সংহতি মিলনায়তনে বিপ্লবী যুব সংহতির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এসব কথা বলেন। তিনি বলেন, সরকারের কার্যকারিতায় ঘাটতি থাকায় নারীর অধিকার ও মর্যাদা বিরোধী সংগঠিত নানা তৎপরতা বেড়ে চলেছে। সাংস্কৃতিক কর্মকাণ্ডেও বাধা লক্ষ্য করা যাচ্ছে। এসবের পেছনে কোনো রাজনৈতিক মদদ রয়েছে কিনা তা বের করা দরকার। সাইফুল হক আরও বলেন, অভূতপূর্ব গণঅভ্যুত্থানের পর দিনবদলের স্বপ্ন ক্রমান্বয়ে ফিকে হতে শুরু করেছে। প্রজ্ঞা আর দূরদর্শিতার অভাবে কাঙ্ক্ষিত পরিবর্তনের বিপুল সম্ভাবনার অনেকটাই মাঠে মারা যাচ্ছে।